কি ব্যাপার, এই ভিডিওটা দেখে আপনারা কিছু বুঝতে পারছেন? কি বলেন, সত্যি বুঝতে পারেন নাই? আরে এই মাইয়ার নাম হচ্ছে টিকটকার প্রিয়ামণি, যে কিনা রমনা পার্কে কট খাইছে। আর প্রিয়ামণির কট খাওয়ার পিছনে কিন্তু তার পাছাটাই দায়ী, ভ্যালু অফ ব্যাকসাইড। প্রিয়ামণি কিভাবে রমনা পার্কে গিয়া কট খাইছে আর তাকে উদ্ধারই বা করছে কে, এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে আর দেরি কিসের, চলেন ভিডিওটা শুরু করি।
গাইস, ফাইনালি আমি চলে এসেছি আবারও রমনা পার্কে।
দেশের আইন ও পুলিশ প্রশাসন কতটা নির্লজ্জ বেহায়া হইলে এই ধরনের ছাপড়ি মার্কা টিকটকারের পিছনে দাঁড়ায় থাইকা তাকায়া তাকায়া তাকে গাইড করতে পারে।
হাজারো দর্শক আমার উপরে হামলা চালানোর চেষ্টা করেছিল।
আবার সেই ছাপড়ি মার্কা টিকটকারটা বিপদে পড়লে পার্কের আনসার বাহিনী তাকে উদ্ধারও করে।
বাংলাদেশ আনসার টিম আমাদেরকে রক্ষা করেছে।
কেন পার্কের আনসার বাহিনী এই ধরনের ছাপড়ি মার্কা টিকটকারদেরকে উদ্ধার করে, এই বিষয়টা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি আপনাদেরকে এই মাইয়ার ব্যাকসাইড গুলো ভালো মতো উপস্থাপন করতে পারি। হ্যাঁ, এই পাছার জন্য মাইয়ার রমনা পার্কের ভিডিওটা ভাইরাল হইছে।
আইডি থেকে আমার ভিডিও ভাইরাল হচ্ছে।
হবেই তো, যত বেশি ভাইরাল হবে তত বেশি তুমি কাস্টমার পাইবা, আর যত বেশি কাস্টমার পাইবা তত বেশি ইনকাম করতে পারবে।
আমি তো আগামী সপ্তাহে আবার যাব ফ্রাইডেতে।
মানে শুক্রবারে কি তোমার আবাসিক হোটেলের সার্ভিসগুলো বন্ধ থাকে?
ইনশাল্লাহ।
আবার বলতাছো শুক্রবারে তুমি রমনা পার্কে তোমার পার্সোনাল গার্ড নিয়ে আসবে।
আমি এবার যাব হচ্ছে বডিগার্ড নিয়ে যাব।
কি সার্ভিস সিকিউরিটি কন্ট্রোল করবে?
আমি যেহেতু সেলিব্রিটি, হাজার হাজার দর্শক সেলফি নিতে আসছে।
আপনিও সেলিব্রিটি কোন ওয়েবসাইটের? না মানে আপনি কোন ওয়েবসাইটের ভিডিও বানান? আমি বলতে চাইছি আপনি কোন প্ল্যাটফর্মের জন্য ভিডিও বানান? টিকটক অ্যাপসটাও তো ওয়েবসাইট প্ল্যাটফর্ম। আপনি নিজেই ঠান্ডা পানি আপনার ওইখানে না ঢাইলা বরং রমনা পার্কে চলে আসেন, আমি আমার গরম পানি আপনার জায়গা মতো ঢালবো।
ওনারা গরম পানিতে।
Welcome to Ramna park, আমি চলে আসছি মামা,
আমার গরম পানিও নিবা, আবার সবশেষে আমাকে মামুও ডাকবা, এইটা তো হবে না।
আসো তোমরা, খেলা হবে।
আমরা মানে তুমি কি একাধিক মানুষের গরম পানি নিতে চাও? আরে ভাই, এই মাইয়াটা সেলিব্রিটি মানুষ, এর জন্য সবাইকে একসঙ্গে কাছে ডাকতাছে।
আসো খেলবো, খেলা হবে।
সো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে উপরে ফলো বাটন গুতা মাইরা ফলো করে পাশেই থাইকো।
আহ শোনা গো আমার।
এই ভিডিওটা তোমার কাছে একান্তই ভালো না লাগলে দিস চ্যানেলে এতটা গুরুত্ব নয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখছো এতটুকু এনাফ, তবে চ্যানেলের নামটা মনে রেখো Aslamor। আল্লাহ হাফেজ।